তাই ঘাবড়ে গিয়ে কোনো ভুল পদক্ষেপ নেবেন না।
হুম।
কাগজ জোগাড় করুন।
আচ্ছা।
আর নামের একটু একটু ভুলের জন্য অনেকে টেনশন করছে, খবরদার টেনশন করবেন না।
হুম। আচ্ছা।
বিশ্বাস যদি রাখেন তাহলে একটা কথা বলবো, চোখ কান খুলে রাখুন, কাগজ তৈরি রাখুন, নিজের জমি জায়গা পরিচয়পত্র যা আছে রেডি রাখুন।
হুম। খুব গুরুত্বপূর্ণ ভিডিও, একটু মন দিয়ে দেখুন। আচ্ছা।
এতটুকু মনে রাখবেন, এই দেশ মোদি অমিত শাহ কারো বাবাকালী সম্পত্তি নয়।
আচ্ছা।
যদি কারোর ওপরে জুলুম হয়, আমরা পাবলিক যারা দেশকে বিজয় করেছি, আমাদের পূর্বপুরুষদের অবদান আছে, আমরা সংগঠিত ঐক্য হয়ে রাজনীতির বাইরে গিয়ে জনগণ ভারতবাসী এক হয়ে যেভাবে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই হয়েছে, আবার লড়াই আমরা করব, রাজি আছেন?
হুম। হুম। আচ্ছা। হুম। আচ্ছা। হুম।
এসআইআর বিষয়টা কি?
আচ্ছা।
এসআইআর বিষয়টা কি? অ্যাকচুয়ালি ভারতবর্ষের আগে 12 বার 13 বার এসআইআর হয়েছে।
আচ্ছা।
নির্বাচন কমিশনরা বলছে 8 বার হয়েছে, আমি এটা ধরেই চলছি।
হুম।
এসআইআর দেশের জন্য হওয়া ভালো, কিন্তু বর্তমান যে এসআইআর হচ্ছে, এই এসআইআরটা হলো রাজনীতির এসআইআর।
হুম। আচ্ছা। হুম।
এটা আমাদের জন্য বড় ভয়ঙ্কর, দেশের জন্য ভয়ঙ্কর।
আচ্ছা। হুম।
এ থেকে আমাদের সবাইকে সজাগ হওয়া দরকার আছে না নাই?
আচ্ছা।
কিন্তু আমি আপনাদেরকে প্রশ্ন করব, এই রাজ্য সরকার কি বলেছিল? আমি বেঁচে থাকতে এসআইআর হতে, জোরে বলুন, হতে, এসআইআর শুরু হয়েছে না হয়নি?
আচ্ছা।
তাহলে রাজ্য সরকার আজকে বলুক, সে বেঁচে আছে না মরে গেছে?
হুম।
তাহলে আজকে এসআইআর হলো কেন?
হুম।
এই কৈফিয়ত নেওয়া দরকার আছে না নাই?
আচ্ছা।
অথচ আমার ভারতবর্ষে অনেক রাজ্যে তারা তাদের বিধানসভাতে বিল পাস করে এসআইআর কে তাদের রাজ্যে রুখে দিয়েছে।
হুম। আচ্ছা। হুম।
আজকে মুসলমান আমরা রাজ্য সরকারকে 215টার ওপরে এমএলএ দিলাম, তারাও তো বিধানসভায় বিল পাস করতে পারত যে আমার বাংলায় এসআইআর আমরা চাই না, এই বিল করা দরকার ছিল না, ছিল না।
আচ্ছা। আচ্ছা। হুম।
কিন্তু বাইরে বলছে এসআইআর হতে দেবো না, যদি হয় লড়াই করব, একটা নাম বাদ গেলে ছাড়বো না।
হুম। আচ্ছা।
উপরন্ত 221 কোটি টাকা এসআইআর যাতে হয় রাজ্য সরকার খরচ করছে।
হুম। আচ্ছা। হুম।
আমি যে কথাগুলো বলছি রেকর্ড হচ্ছে না হয়নি?
আচ্ছা।
অতএব হুচুকে বাঙালের মতো লাফালে হবে না। তোমার মধ্যে যার্রা পরিমাণ যদি ইনসানিয়াত থাকে, তুমি যদি ইসলামের ঘরের সন্তান হও, তাহলে এই কথাকে যাচাই বাছাই করো, করে আব্বাস সিদ্দিকীর বিরোধী করো।
আচ্ছা। হুম।
তাহলে 221 কোটি টাকা এসআইআর যাতে হয় এর জন্য রাজ্য সরকার বাজেট করেছে।
হুম। আচ্ছা।
আর 90,000-এর কাছাকাছি লোক যাতে অফিসার এসআইআর দ্রুত করতে পারে, এই অফিসার রাজ্য সরকার নির্বাচন কমিশনারকে দিয়েছে 90,000-এর ওপরে।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
তাহলে বলুন, রাজ্য সরকার এসআইআর এর পক্ষে না বিরুদ্ধে?
হুম। আচ্ছা।
জোরে বলুন।
হুম।
কিন্তু এরপরও আপনাদেরকে বলে যাব, আপনারা ঘাবড়ে গিয়ে ভুল পদক্ষেপ নেবেন না, কাগজপত্র জড়ো করুন।
আচ্ছা। হুম।
কারণ আপনাদের ভোটেই যদি 21-এ কেউ সরকার হতে পারে, আপনাদের ভোটেই যদি 24-এ কেউ এমপি হতে পারে, আপনাদের ভোটেই যদি কেউ প্রধান হতে পারে, তাহলে আজ আপনাকে বাদ দেবে সেই এমএলএ, এমপি, মন্ত্রী, প্রধান করে আমাদের ধরা দরকার আছে না নয়?
আচ্ছা। আচ্ছা। হুম। হুম। আচ্ছা।
তাই ঘাবড়ে গিয়ে কোনো ভুল পদক্ষেপ নেবেন না, কাগজ জোগাড় করুন।
হুম।
আর নামের একটু একটু ভুলের জন্য অনেকে টেনশন করছে, খবরদার টেনশন করবেন না।
আচ্ছা। হুম।
বিশ্বাস যদি রাখেন তাহলে একটা কথা বলবো, চোখ কান খুলে রাখুন, কাগজ তৈরি রাখুন, নিজের জমি জায়গা পরিচয়পত্র যা আছে রেডি রাখুন।
আচ্ছা। আচ্ছা।
এতটুকু মনে রাখবেন, এই দেশ মোদি অমিত শাহ কারো বাবাকালী সম্পত্তি নয়।
হুম।
যদি কারোর ওপরে জুলুম হয়, আমরা পাবলিক যারা দেশকে বিজয় করেছি, আমাদের পূর্বপুরুষদের অবদান আছে, আমরা সংগঠিত ঐক্য হয়ে রাজনীতির বাইরে গিয়ে জনগণ ভারতবাসী এক হয়ে যেভাবে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই হয়েছে, আবার লড়াই আমরা করব।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
রাজি আছেন? যদি রাজি থাকেন উঠে দাঁড়ান, রাজি থাকেন উঠে দাঁড়ান, রাজি থাকেন উঠে দাঁড়ান।
আচ্ছা। হুম।
কিন্তু মনে রাখবেন, একটা লোক যদি জুলুম হয়, এর জন্য বিজেপি যেমন দোষী, রাজ্য সরকারও দোষী।
হুম। আচ্ছা।
কেন তুমি 90,000 অফিসার দিলে?
হুম।
কেন তুমি 2 কোটি 221 কোটি টাকা এসআইআর এর জন্য খরচ করছো?
আচ্ছা। হুম।
তাই বিজেপিও দোষী, রাজ্য সরকারও দোষী।
আচ্ছা।
আমার এই কথাতে কারা একমত একটু হাত তুলে সাক্ষী দেবেন।
আচ্ছা।
একমত আপনারা? একমত আপনারা? একমত আপনারা? তাহলে কতবার আন্দোলন করবেন?
হুম।
আন্দোলনের পাশাপাশি নিজেদের নিজেদের বাচ্চার ভবিষ্যতের জন্য মজবুত খুঁটি তৈরি করা দরকার আছে না নাই?
হুম। আচ্ছা। হুম।
রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা কথা শুনে যান, রাস্তা দিয়ে যাচ্ছেন, কুকুর ঘেউ ঘেউ করছে, শুনছেন তো?
আচ্ছা। হুম। আচ্ছা।
যদি হাতে একটা লাঠি থাকে ঘেউ ঘেউ করবে?
আচ্ছা।
জোরে বলেন। তাহলে খালি হাতে আছি বলে এতিম বাচ্চাকে সবাই যেমন লুটে যায়, আমাদের কেউ নেই বলে যে যা খুশি করে যাচ্ছে।
হুম। হুম।
সবে একটা লাঠি হয়েছে, এরকম যদি গোটা 30-40 লাঠি থাকে তাহলে লড়াইটা বাড়বে না কমবে?
আচ্ছা। হুম। আচ্ছা।
জোরে বলেন, বাড়বে না কমবে?
হুম।
আর একটা শেষ উদাহরণ দিচ্ছি, খুব ভালো করে শুনবেন, ধৈর্য আছে?
আচ্ছা।
2 মিনিট ধৈর্য আছে? হাত তুলে বলুন, শুনতে চান?
আচ্ছা।
শুনতে চান? মন দিয়ে শোনেন, মা বোনেরাও শুনবে। 1000 টাকায় বাচ্চার ভবিষ্যৎ বিক্রি করে দিয়েছেন মায়েরা, চাকরি বাকরি শিক্ষা পড়াশোনা শেষ।
হুম। হুম।